প্রতি বছরই আমরা কোথাও না কোথাও আমাদের বিবাহবার্ষিকীতে বিয়ের পর থেকে ঘুরু ঘুরু করার একটা অভ্যাস রয়েই গেছে। আমার বরটি আমাকে প্রত্যেক বছর কোথাও না কোথাও নিয়ে যায়। তো তারপর সোনা হওয়ার পর সোনা আমাদের সঙ্গে যায় আর খুব মজাও হয়। তো এবার একটু বিবাহবার্ষিকীটা আগে পালন হয়ে গেছে বাড়িতে, আর এবার আমরা পরে মানে বিবাহবার্ষিকীর কিছুদিন পরে প্ল্যান হয়েছে যে বেরু করতে যাব, কারণ সোনার স্কুলের অনেক রুলস ছিল, যেগুলো এক্সাম ছিল, আরো অনেক কিছু কাজ ছিল, যে জন্য আমাদের এক্সামের জন্য বা অনেক কাজের জন্য আমাদের বেরু বেরুটা একটু পিছিয়ে গেছে। কিন্তু আমি প্রতি বছরই একটু মেহেন্দি করি বেড়াতে যাওয়ার আগে, বেশ নতুন নতুন বউয়ের মতো বিবাহবার্ষিকীর আগে বেরু বেরু করতে যাই, তো সেজন্য একটু নতুন নতুন বউ সাজুগুজু করে ইচ্ছা করে, প্রতি বছরই এভাবেই বেরোই। তো বেরু বেরু করার আগের দিন মেহেন্দি করে নিয়ে দেখলে একেবারে সাজুগুজু করে, আর সবটা তোমাদের সঙ্গে দেখালাম। আর আজ আমরা সকালবেলা থেকে তোড়জোড় চলছে। দিদিভাই সকালবেলায় উঠেই দেখছি সোনা ঘুমোচ্ছে, তোমাদেরকে দেখালাম। সকাল মানে খুব সকালে 6টার সময় উঠেই দেখি এই সমস্ত প্যাকিং করা হয়ে গেছে। দিদিভাইয়ের আর মার ভাত আর রুটি আর ছোলা, আলু সিদ্ধ, এগুলো আমার ভাগে পড়েছে। আমরা চারজন বেড়াতে যাব। চারজন মানে আমাদের স্কুল থেকে সোনার বন্ধুদের চারজনের বেড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু স্নিগ্ধজিতেদের যাওয়ার হচ্ছে না, কারণ ওদের একটা অসুবিধা পড়ে গেছে, দাদুর শরীর খুব খারাপ। তো আমরা এখন তিনজন বেরোচ্ছি, আমরা, ঋষভরা আর হিতরা। তো তোমাদেরকে সমস্তটা দেখাবো আর কিভাবে আমরা বেরু বেরু করছি সমস্তটা দেখাবো। তো বেরু বেরু করতে যাওয়ার আগের দিন মা এসেছিল। মা উইকেন্ডেই আসে, তোমরা জানো সবাই আমাদের বাড়িতে, আমার ভ্লগ যারা ফলো করো। তো আমাদের এখানে বারাসাতে মা এসেছিল, আমরা চলে যাব বলে, আর সকালবেলা অনেকটা হেল্প করে দিয়ে বেরিয়েও পড়লো। আর আমি চান করার পর আমার যেটা প্রথম কাজ হয় ঠাকুর ঘরে আসা, তো ঠাকুর ঘরে আসলাম। তো আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আর আমরাও তো দেখতে পাচ্ছ বেরু বেরু যাওয়ার মেজাজে আছি, খুব মানে মজায় আছি। তো সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো বেরু বেরু করতে যাওয়ার আগের দিন মেহেন্দি থেকে শুরু করে আর একেবারে ট্রেনে ওঠা আর ট্রেনে আমরা কি কি করছি সমস্তটা এই ভ্লগে তোমরা দেখতে পাবে। তো অবশ্যই দেখো, একেবারে স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সমস্ত গোছ গাছটা তোমাদেরকে যেটুকু পারলাম অল্প অল্প দেখালাম। আর এবার আমাদের সুইট হোম ছেড়ে একটু দূরে মানে একেবারে ভূস্বর্গে চলে যাব। তো ভূস্বর্গের পথে আমরা কি কি করতে থাকবো সমস্ত ব্লগ শেয়ার করব তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থেকো।
আর দাদাভাই অফিস যাওয়ার পথে আমাদের, হ্যাঁ তখন বাজে আমার 9টা, গাড়ি বুক হয়ে গেছিল আর চলে এসেছি। আমরা যাব এখন কলকাতা স্টেশন। তো চলো আমাদের সঙ্গে পথে রাস্তায় একসঙ্গে যেতে যেতে অনেক গল্প করি। বেরু বেরু করার মজাটা একটা অন্যরকম থাকে, প্রত্যেক বছরই তো এরকম কোথাও না কোথাও, আর বিশেষ করে পাহাড় আমাদের খুব টানে, তো সেজন্যই কাশ্মীর খুব যাওয়ার ইচ্ছে ছিল। প্রতিবারই প্রতিটা মানুষেরই যাওয়ার ইচ্ছে থাকে, কিন্তু আমাদের এবার একটু সাকসেস হলো প্ল্যানটা কাশ্মীর যাওয়ার। তো আমরা কলকাতা স্টেশন চলে এসেছি, আর তার আগে আমাদের সহপাঠীরাও চলে এসেছে। তো এখানে গিয়ে চলো দেখা হবে ওদের সঙ্গে। স্টেশন চত্বরটা বেশ পরিষ্কার, কলকাতা স্টেশন এই প্রথম আসা আমার, খুব ভালো লাগছে। বাইরের অনেকটা জায়গা পেরিয়ে ভিতরে প্রবেশ করলাম। ঘাটিতে ঘাটিতে পুলিশ চেকিং সমস্ত কিছু তো রয়েই যায় স্টেশন চত্বরে। আর আমরা এখানে এসে শুধু মানুষ দেখার আগে আমি দেখছি ব্যাগের রাশি, মানে কতটা যে ব্যাগ হয়েছে, খাবার দাবার সঙ্গে রয়েছে সবার সঙ্গে। এখানে ইহিতরা করে নিয়েছিল রুটি চিলি চিকেন, আর না আমি তো রুটি ভাত নিয়েছিলাম, হ্যাঁ সরি বলছি। আর ইহিতরা নিয়েছিল চিলি চিকেন, আর রুমকি মানে ঋষভরা নিয়েছিল চিকেন কষা। আরও সবাই স্ন্যাক্স নিয়েছিল প্রচুর পরিমাণে, সমস্তটা খাওয়ার সময় দেখতে পাওয়া যাবে। আর সঙ্গে কিনা ছিল স্কচ বাইটও। তো চলো আমাদের সঙ্গে। আর এখানে এসে দেখো স্টেশন চত্বর থেকেই এই তিন খুদের কত রকম ভঙ্গিমা আরম্ভ হয়ে গেছে। তো একটু সময় আমাদের হাতে ছিল, কোথায় ওয়েট করব, তো চলো একটু এসি ওয়েটিং রুমে ওয়েট করে নিই, যেখানে গেলে একটু মাথাটা গাটা সবটাই ঠান্ডা হবে। তো চলে এসেছি প্রতীক্ষালয়ে, উচ্চ শ্রেণীর প্রতীক্ষালয়, এসি প্রতীক্ষালয়ে। আমাদের সঙ্গে আমরা দুজন আর আমাদের একটা করে হাফ পার্সন রয়েছে। তো আমরা এই আড়াই আড়াই জন করে তিনটে সেট বেরিয়েছি। কেমন মজা করব সমস্তটা তোমাদেরকে দেখাবো। আর এদের অবস্থাটা দেখতেই পাচ্ছ, পুরো নায়কের থেকে কোনো অংশ কম নাই, খুদে খুদে নায়ক। কত মজা করেছি জানো, সমস্তটা দেখাবো, একদম দেখো, সঙ্গে থাকো।
তো এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করে নিয়ে আমরা নিচে চলে এসে দেখছি যে ওয়েটিং রুমে সিট খেতে গিয়ে আমাদের বেশ লসই হয়েছে, মানে অনেকটা লাইনের পিছনে আমরা চলে এসেছি। তো আস্তে আস্তে এবার এগোচ্ছি আমরা, মানে এগোচ্ছি মানে কাশ্মীরের দিকে, মনে হচ্ছে যেন কাশ্মীরের দিকে এগোচ্ছি আমরা, মানে ট্রেন ধরার পালা। আর এখানে লাগেজগুলো অটোমেটিক চেকিং হয়ে যাচ্ছে, সবাই লাগেজগুলো তুলে দিয়ে নামাচ্ছে। এটা বেশ ভালো পদ্ধতি এবার দেখলাম। তো আমরা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে রয়েছি, ট্রেন দিয়ে দেবে। আর ট্রেন ঢুকে যাওয়ার আনন্দে ওপাশে দেখছি ট্রেন ঢুকছে, আর এধারে বাচ্চাগুলো নাচতে শুরু করে দিয়েছে, সঙ্গে আমিও। ওফ, কি যে মজা লাগছে! বেশ এক বছর পরে আবার বেরোলাম। আগের বারে বেরু করতে গিয়েছিলাম, সমস্ত তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করেছিলাম, তোমরা অনেকে দেখেছো, অনেকে কমেন্ট করেছিলে, তোমাদের খুব ভালো লেগেছিল। তো আশা করি এবারও অনেক অনেক ভালো লাগবে, কারণ ভূস্বর্গের মুহূর্ত বলে কথা, কত কত মুহূর্ত শেয়ার তোমাদের সঙ্গে কি বলি। তো ট্রেনে আমরা উঠে পড়েছি সবাই একসঙ্গে, আর পোজ দেওয়া, ফটো নেওয়া শুরু হয়ে গিয়েছে। ট্রেনটা ছাড়লেই আমাদের ইচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করব। ট্রেনটা এখনো ছাড়েনি, তো এইবার ট্রেন স্টার্ট দিয়েছে। আর দেখো বাচ্চাগুলোর অবস্থা, Bye bye Kolkata, bye bye Kolkata বলে তো পাগলের মতো চিল্লাতে ছিল। ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে যেন একটা অন্যরকম অনুভূতি, অন্য আনন্দ। আর তার সঙ্গে রুমকি রান্না কষা কষা একেবারে দারুণ মাংস আর ভাত, ও ভাবা যায়। এগুলো বেড়াতে গিয়ে খুব মিস করি আমাদের খাওয়া, বাঙালির খাওয়া ছাড়া তো আর কিছু না। তো আমরা এবারে জমিয়ে এরা বসে পড়েছে বাবারা, আর আমরা বাচ্চাগুলোকে খাইয়ে নেব, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো দুপুরবেলার প্ল্যানে ছিল চিকেন কষা আর ভাত।
আস্তে আস্তে কলকাতা ছাড়ছি, আর এধারে আমাদের খাওয়া দাওয়াও চলছে। বাচ্চাগুলোকে খাইয়ে নিয়ে এবারে আমরা নিজেরাই খেতে বসে গেছি। আর খাওয়ার পরে ফল, মানে বাঙালির কোনোটাই কমতি যাবে না। আমাদের ব্লগটা তোমরা দেখলে বুঝতে পারবে যে ট্রিপিক্যাল বাঙালি হলে কেমন কেমন খাওয়া দাওয়া, কেমন ভাবে বেড়াতে যাওয়া, মানে কেমন প্ল্যানটা থাকা, এই আর কি। তো দুপুরবেলা একটু সবাই আবার খাওয়ার পরে, ফল খাওয়ার পরে একটু রেস্ট হলো। এবার সন্ধেবেলার অবস্থা দেখো, চা স্টার্ট হয়ে গেছে। কি না আমরা নিইনি যে ব্যাগে, আর এত সুন্দর করে প্যাকিং করলে বেড়ানোর যে একটা অন্যরকমই আমেজ, তা আমাদেরকে দেখে একটু মনে হয় তোমরাও মিস করবে। আর হ্যাঁ, তোমরাও সুন্দর করে প্যাকিং করবে বেড়াতে যাওয়ার সময়, অবশ্যই প্যাকিং সুন্দর হওয়া দরকার, কারণ প্যাকিং সুন্দর হলে বেড়ানোর যে অন্যরকমই আমেজ থাকে। আমরা এখানে সর্ষের তেল থেকে আরম্ভ করে বিভিন্ন রকম স্ন্যাক্স, তার সঙ্গে স্কচ ব্রাইট, ভিম সাবান সব কিছু ছিল আমাদের সঙ্গে। নিজেদের হাতের বানানো দুধ চা, উফ, ট্রেনে বসে তাও আবার, এ যেন এলাহি ব্যাপার ছিল আমাদের কাছে। এবারে আমাদের মশলা কোচা চলছে, চলো দেখা যাক এবার আমাদের কি বানানো চলে। দেখতে পাচ্ছ পেঁয়াজ, শসা, বৈশাখী ম্যাডাম এখানে কোচাকুচি আরম্ভ করে দিয়েছে। ইহিতের মামার বাবা এবার দেখি কি বানায়। শেফ হিসেবে ওরা খুবই ভালো, বাড়িতেও খুব সুনাম আছে রান্না বান্নার, আর খুব রান্না করেও ভালো, জমিয়ে রান্না যেটা বলে। আর এর মধ্যে রয়েছে কি, চলো দেখি, মানে ওটা কি মাখা চলছে। ও, আলু কাবলি আমাদের রেডি হয়ে গেছে। আর এবার আমরা জমিয়ে আলু কাবলি খাবো, মানে একটু আধটু নয়, দেখো পুরো এক বাটি করে। আর কি বলবো তোমাদেরকে, টেস্টটা যা ছিল না, উফ, আমার এখনো জিভে জল চলে আসে ভাবলে। আর মনে হয় কবে আবার এরকম একসঙ্গে এত মজা করে ঘুরু করতে যাব, বেরু বেরু করতে যাব। প্রচন্ড প্রচন্ড মজা ছিল আমাদের জার্নিতে। তো জার্নিটা এরকম ভাবে সবাই খুব ভালোভাবে, মানে একসঙ্গে তো আমি থাকতে পছন্দ করি, তোমরা সবাই জানো। আর এরকমই একসঙ্গে বেড়াতে যাওয়ার যে কি মজা, তাও এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব খুব মজা হয়েছিল। আমাদের সমস্ত ব্লগে তোমরা দেখতে পাবে, একটা ব্লগও মিস করবে না। আর আমার দেওয়া ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর মাঝখানে বৃষ্টির পথটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত মধুর, কি সুন্দর লাল ফুল, চারিদিকে, আর তার মাঝে বৃষ্টি। আর এবার রাত্রেবেলার খাবার, আবার বৃষ্টি দেখতে দেখতে সন্ধেবেলার টিফিন হয়ে গেল, এবার রাত্রের খাবার চিলি চিকেন বেরিয়ে পড়েছে। কালারটা দেখেছো তো, জমিয়ে জাস্ট। এটা এনেছিল বৈশাখীরা, মানে হিতের মামাম, আর আমি তো রুটি নিয়ে গেছিলাম। তো এত সুন্দরভাবে প্যাকিং করার এত মজা নিতে পারলাম। আর কিছু কিছু টিপস দিদিভাইও দিয়েছিল, তো thank you দিদিভাই। তো খাওয়া দাওয়ার পরে এবার আমাদের শুতে যাওয়ার মানে ঘুমানোর পালা। তো বেডরুম তো এটাই, আর ড্রয়িং রুম এটাই, এটাই ডাইনিং রুম। তো সমস্তটা মজা নিয়েছি প্রচণ্ড, সমস্তটা তোমাদের সঙ্গে ট্রেনের এই রাত অবধি শেয়ার করলাম। আর সকাল থেকে আবারও একটি পার্টে দেখাবো, অধৈর্য হয়ে যাবে তোমরা, সে কারণে পার্টে পার্টে সমস্তটা দেখাতে থাকবো। সঙ্গে থাকো, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে থেকো। খুব খুব ভালো থাকো, আনন্দে থাকো। Tata, bye bye.